coralcal dx আমাদের অনেকের কাছেই পরিচিত। শরীরে দুর্বলতা coralcal dx, খাবারে অরুচি coralcal dx, স্বাস্থ্যহীনতা coralcal dx। আমরা এই ওষুধটি প্রয়োজনে এবং অপ্রয়োজনে সেবন করে থাকি। অনেকে ফার্মেসি থেকে নিজের ইচ্ছা মতো এনে খাই। আজকে আমরা জানব coralcal dx এর কাজ কি, coralcal dx এর উপকারিতা কি। চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের জানতে হবে coralcal dx এর মধ্যে কী উপাদান আছে। coralcal dx এর মধ্যে আছে calcium coral source plus vitamin D3, অর্থাৎ প্রতি ট্যাবলেটে আছে ক্যালসিয়াম 600 mg এবং ভিটামিন D3 400 IU। Coralcal dx হলো রেডিয়েন্ট কোম্পানির। বর্তমানে প্রতি ট্যাবলেটের দাম 17 টাকা। কার্যকারিতা: কোরাল থেকে সংগৃহীত ক্যালসিয়াম কার্বনেটের রাসায়নিক গঠন মানুষের হাড়ের উপাদানের সঙ্গে অধিক সাদৃশ্যপূর্ণ এবং ভিটামিন D3 পরিপাকতন্ত্রে ক্যালসিয়ামের শোষণে ব্যাপক সহায়তা করে আর ক্যালসিয়ামের ভারসাম্য রক্ষা করে। এছাড়া হাড়ের বৃদ্ধিতে অস্টিওপোরোসিস এবং এই সংক্রান্ত জটিলতায় coralcal dx বিশেষভাবে ভূমিকা রাখে। সহজ কথায় বলতে গেলে হাড়ের ক্ষয়, খাদ্যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে গর্ভাবস্থা এবং স্তন্যদান এবং বয়স্ক রোগীদের এই ধরনের ওষুধ দেওয়া হয়। খাবার নিয়ম: এই ওষুধটি ডাক্তারের পরামর্শ ছাড়া 80% মানুষ খেয়ে থাকে আর বাকি 20% মানুষেরা ডাক্তারের পরামর্শ মতো খায়। তাই আমাদের সঠিক নিয়ম জেনে খেতে হবে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে মায়েরা চিকিৎসকের পরামর্শে গ্রহণ করতে পারবেন। শিশু এবং বয়সন্ধিকালে ব্যবহার নিরাপদ, কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। পার্শ্ব প্রতিক্রিয়া: পেট ফাঁপা, বুক জ্বালা, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে। একটা কথা আমার সাথে মিলিয়ে নেবেন, যারা এই ওষুধটি সেবন করছেন তাদের পেট পরিষ্কার হবে না, অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যা হবে, যার কারণে গ্যাস্ট্রিকের সমস্যা হবে। তাই খাবার আগে ভালো করে বুঝে খাবেন, কারণ আপনার কোনো সমস্যা হলে ডাক্তার দায়ভার নেবে না। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। হেলথ রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।